ধান খেতে মাছ চাষ, এই যে ধান খেতে মাছ চাষ করবো এই জিনিসটা কিন্তু একটা সময়ে আমরা চিন্তাই করতে পারতাম না, কারণ কি ধান খেতে আবার কেমনে মাছ চাষ করা যায়। কিন্তু দেখেন ধান খেতেও কিন্তু মাছ টিকে থাকে বা বৃষ্টি হলে মাছ কিন্তু ধান খেতে আসতেছে, তার মানে এই জায়গায় কিন্তু মাছ থাকতে পারতেছে বা মাছ বসবাস করতে পারতেছে। কিন্তু আমরা জানি কি ধান খেতে মাছ আছে, সে আবার খাবার পাবে কোথায়? সে খাবার পাচ্ছে কি ধানের গোড়ায় বিভিন্ন ধরনের পোকা তৈরি হচ্ছে, বিভিন্ন প্রকার কেঁচো তৈরি হচ্ছে, সেই কেঁচো এবং কি পোকামাকড় এগুলো খেয়ে কিন্তু মাছ বড় হইতেছে। এখন এটা একটা নির্দিষ্ট পরিমাণ ঘনত্বে কিন্তু চাষ করতে হবে। এখন নির্দিষ্ট পরিমাণ ঘনত্বে আমরা চাষ না করলে কি হবে, তাহলে আপনাকে বাইরে থেকে খাবার দিতে হবে। তাহলে আপনি কি করতে পারেন, এই ধান ক্ষেতের ভিতরে আপনি যদি ক্যানেল তৈরি করে দেন, এতে করে কিন্তু এই ক্যানেলের ভিতরে মাছ বসবাস করবে এবং কি এই জায়গায় আপনি মাছের খাবার দিতে পারেন। এতে করে কি হবে, আপনার মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিয়েও কিন্তু মাছ চাষ করা যাবে। তবে খেয়াল করবেন এই জায়গায় সকল মাছ চাষ করা যায় না। আপনি চাইলে রেণু ফোটাই দিতে পারবেন, আপনি চাইলে ধানি পোনা সংগ্রহ করে আপনি পোনা বানাইতে পারবেন, আপনি চাইলে শিং মাগুর এসব মাছ চাষ করতে পারবেন, আপনি চাইলে কিন্তু কার্প মাছ চাষ করতে পারবেন, আপনি চাইলে বাটা সিলভার কার্প এই জাতীয় মাছ চাষ করতে পারবেন, আপনি চাইলে কি করতে পারেন এই জায়গায় ভিয়েতনাম কই চাষ করতে পারবেন এবং কি ভিয়েতনাম শোল আপনি চাষ করতে পারবেন। কারণ কি এইসব মাছের অক্সিজেন চাহিদা কম থাকে এবং কি এইসব মাছ আপনি ইজিলি ছোট জায়গাতেও চাষ করতে পারবেন। তাহলে আপনি ধান খেতে এইসব মাছ আপনি চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন ধান ক্ষেতের ভিতরে সকল মাছের কিন্তু গ্রোথ আসে না বা সকল মাছ কিন্তু বড় হবে না। তো এই জন্য আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই সঠিক জিনিসটা জেনে বুঝে আপনি মাছ চাষে আসেন।